আবারও সমন্বয়কদের উপর কঠিন হামলা, ইচ্ছামতো প্রধান সমন্বয়কদের পিটালো ছাত্রলীগের নেতাকর্মী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে, কেননা এটা শেখ হাসিনার এলাকা বা বঙ্গবন্ধুর এলাকা ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন, এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে। গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটল?
ইউনূস এই যুক্তরাজ্য থেকে, মানে লন্ডন থেকে আর বাংলাদেশে ফেরত না যাক, সেখান থেকে তিনি ফ্রান্সে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেবেন এবং তখন শেখ হাসিনাকে তারা ফিরিয়ে নিয়ে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিবেন।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত। লন্ডন থেকে সাইদুল ইসলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদেরকে ইচ্ছা মতন পিটিয়েছেন সাধারণ জনগণ এবং ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা কেন বারবার হামলার শিকার হচ্ছে আর ইতিমধ্যে অনেক সমন্বয়ক হাসপাতালে ভর্তি হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত চাঞ্চল্যকর তথ্য জেনে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গোপালগঞ্জ নামটার মধ্যে একটা ভাব আছে, নামটার মধ্যে একটা আতঙ্ক আছে, নামটার মধ্যে একটা টেনশন আছে। বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে, কেননা এটা শেখ হাসিনার এলাকা বা বঙ্গবন্ধুর এলাকা ছিলেন। তো সেই গোপালগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটেছে, আর ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা, যে বাসের শ্রমিকরা, হেল্পাররা, তারপরে হচ্ছে আপনার এখানে আমরা যদি দেখি উম হোটেলের শ্রমিকরা, বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন, এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে। গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটল? তবে সারা বাংলাদেশের অনেক জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইদানিং কিন্তু মার খাচ্ছেন। ওই দিনও দেখছি আমরা হাসপাতালের ভেতর ঢুকে অনেককে পিটিয়েছে। আবার অনেকের নামে অভিযোগ আছে যে জুলাই আন্দোলনের নামে তারা অনেকে হাসপাতাল দখল করে ফেলছে, জাতীয় চক্ষু হাসপাতাল, সেখানে তারা বউ বাচ্চা নিয়েও থাকে। এখন নানান জায়গায় পজিটিভ নেগেটিভ অ্যাক্টিভিটিস আছে। তবে এই ঘটনাগুলো ঘটানোর আগে মাথায় রাখা উচিত যেগুলোর পরিণতি আপনাকে ভোগ করতে হবে যারাই ঘটাচ্ছেন। তবে এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। ঘটনার প্রেক্ষাপট কি? মাদারীপুরের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ দিয়ে শেষ করে, মানে দিয়া তারপর হচ্ছে যে বাড়ির দিকে ফিরছিল বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার কয়েকজন নেতাকর্মীরা। রাত আটটার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামের বরিশাল গেটওয়ে হোটেলে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। আপনার মাদারীপুর সদর হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি আছে, আমরা আগে মূল ঘটনাটা দেখি। আমাদের পুলিশ ফাঁড়ির যিনি উপদর্শক উপপরিদর্শক আছেন মুকসুদপুরের, আমাদের এসআই আলমগীর ভাই, তিনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের একটি দল জুলাই আন্দোলনে রাজৈর উপজেলার শহীদ এবং আহত পাঁচ শিক্ষার্থীর বাড়িতে মৌসুমী ফল বিতরণ করে মাদারীপুর শহরে ফিরছিলেন। ফেরার পথে তাদের বহনকারী পিকআপ ভ্যানটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী এলাকার বরিশাল গেট হোটেলে বিরতি নেয়। এই সময় ছাত্রদের লক্ষ্য করে একটা কটূক্তি করে মিজান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের শ্রমিকরা। শ্রমিকরা কেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ক্ষুব্ধ? মনে হয় আওয়ামী লীগ করে নাকি, না শ্রমিক লীগ করে, নাকি শ্রমিক দল করে? কারণ এখন বৈষম্য বিরোধীর উপর ক্ষুব্ধ কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সবাই, বাস্তবতা হচ্ছে এটা। তো এদের পরিচয় জানা জানি। এর প্রতিবাদ করতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র, মানে ভাবছে আমরা বৈষম্য বিরোধী বেটা গালি দিছি, সে একদম বাস থেকে নামাইয়া, হ্যাঁ হয়তো এরকম জোশ ছিল ইয়াং পোলাপাইন। তো বাসে ওঠার পর স্বাভাবিক শ্রমিকরাও কম যায় না, শ্রমিকদের সাথে তাদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাস এবং যেই হোটেলে খাইতে বসছে ওই হোটেলের শ্রমিকরা, এখন হোটেলের শ্রমিকরা কেন আবার জোট বাঁধলো? শ্রমিক শ্রমিক ভাই ভাই, বিষয়টা কি এই জায়গায় বিশ্ব শ্রম দিবস চলছে। এক পর্যায়ে বাস এবং হোটেলের শ্রমিকরা মিলা যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ন্যাক্কারজনক হামলা চালায়। মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল, পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠিসোঁটা নিয়ে। তো ওই বাসের শ্রমিকরা, হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে। পরে আহতদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। এসআই বাই এসআই বলছেন যে ওসি মোস্তফা তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই ঘটনায় জড়িত চর প্রসন্নদী গ্রামের আজিজুল শেখের ছেলে ইব্রাহিম শেখ সাগরকে আটক করেছে পুলিশ। মামলার প্রস্তুতি চলছে। আর মিজান পরিবহন এবং বরিশাল গেটওয়ে হোটেলের শ্রমিকরা যৌথভাবে এই হামলা চালিয়েছে। মিজান পরিবহন বাসটি ভাঙা থেকে বরিশাল যাচ্ছিল, পথে বাসটিও ওই হোটেলে বিরতি নেয় বলে তিনি জানিয়েছেন। কিন্তু আমি বুঝি না যে হোটেলের তারা এখানে কিভাবে কানেক্ট হয়ে গেল। আর এখানে যারা হাসপাতালে ভর্তি আছেন, মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আশিকুর ইসলাম, কিরণ আক্তার, আর সদস্য সচিব যিনি আছেন সেই এলাকার মাসুম বিল্লাহ, আরেক যুগ্ম আহ্বায়ক দিয়া ইসলাম, মিথিলা ফারজানা, মানে মেয়েদেরকেও মারছে। বড় ন্যাক্কারজনক ঘটনা। চব্বিশের জুলাইয়ের এই যোদ্ধাদেরকে এই মুহূর্তে এইভাবে মারধর করার সাহসটা এই শ্রমিকরা কিভাবে পায়? বা শ্রমিকদের সাথে সাথে মেয়ে মানুষ আছে, মাঝে মাঝে হিরোইজম দেখাইতে হয় না। বাংলা সিনেমা পোলাপাইন এখন দেখেন, আমরা দেখছি ছোটবেলায়, হ্যাঁ অনেক সময় দেখা গেছে যে শাবানার একটা ইপটিজিং করতো, অথবা নায়িকা পপির ইপটিজিং করতো, শাবনুর ইপটিজিং করতো, তো সালমান শাহর হাত ধরে ফেলতো যে তুমি যাইও না প্লিজ। তো অনেক সময় নায়করা বা নায়িকাদেরকে রিক্সায় তুলে দিয়া অথবা টেম্পুতে তুলে দিয়া, তখন টেম্পু ছিল ওই যে আপনার ডিজেলে চলতো, বাট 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 করে, টেম্পুতে অথবা প্রাইভেট কারে তুলে দিয়া বা বন্ধুকে ডাক দিয়ে ওকে বাসায় নিয়ে যা, ফিরে আইসা মারামারি করতো, অ্যাকশন করতো, দৌড়ে দৌড়ে পিটাইতো। নায়িকা আবার পরের দিন কলেজে যাওয়ার সময় এই বাচ্চাগুলা, মানে এই সন্ত্রাসী বাচ্চারা আবার দেখা, ম্যাডাম সালাম আলাইকুম, ভাবি সালাম আলাইকুম, বলতো আল্লাহ তোমাদের কি হয়েছে, কে তোমাদের এমন হাল করেছে? আকাশ, নায়কের নাম বেশিরভাগ সময় আকাশ থাকতো। গুন্ডার আবার স্বীকারোক্তি দিত না, আবার এসে মা বোন টয়ে মাপ চাইতো। সিনেমা দেখা দরকার, জীবনমুখী সিনেমা। এখনকার সিনেমায় কি চলে এগুলো দেখে শিখবে কি? তো ছাত্রদেরও উচিত মাঝে মাঝে এই হিরোইজমটা, সাথে মহিলা মানুষ আছে, ছাত্রীরা আছে, এই যে মার খাইলো, শ্রমিকদের কি অবস্থা দেখেন, ময়লা থাকে শরীরে, হ্যাঁ এগুলা বুঝ জ্ঞান রাখতে হবে। ছাত্র মানে শুধু সব জায়গায় গিয়ে লাফ দিয়ে ফেললাম, ভাই বুঝা একটু জ্ঞান বুদ্ধি রাখতে হবে, হ্যাঁ, নয়তো নিজেরও ঝামেলায় পড়বেন, মানুষকে ঝামেলায়।
তো কালকে ডক্টর ইউনূস আসলেন, তিনি বিভিন্ন বৈঠক করলেন, সেই সঙ্গে অল পার্লামেন্টারি গ্রুপের আফসানা বেগম এমপির সঙ্গে বৈঠক করেছেন, কমনওয়েলথের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন, আরও বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেছেন, এয়ারবাসের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন এবং প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডাতে আছেন, এজন্য বৈঠকটা অনিশ্চিত, কিন্তু অনেকেই বলতেছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী নাকি দেশেই আছেন। তবে এটা স্পষ্ট যে প্রেস সেক্রেটারি আসলে ঠিকমতো অনেক কিছু ওয়াকিবহাল না এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সেটাই হোক দর্শক, গতকালকে আওয়ামী লীগের খুব উত্তেজনা দেখলাম, মানে তারা ডক্টর ইউনূসের হোটেলের সামনে স্লোগান দিচ্ছে এবং নানা আজে বাজে মন্তব্য করতেছে, যেসব মন্তব্য আসলে স্লোগানে একটু একটু রসাত্মক কথাবার্তা হয়, কিন্তু ওনারা যেসব কথাবার্তা বলতেছেন মানে এগুলো একেবারে মানে সীমার বহির্ভূত কথাবার্তা। মানে ওনাদের মেন স্লোগানই হচ্ছে ইউনূসের দুই গালে বোঝেনি তো তারপরে লাইন কি হবে। তারপর একজনকে বলতে শুনলাম যে তারা চায় তারা চায় ইউনূস এই যুক্তরাজ্য থেকে মানে লন্ডন থেকে আর বাংলাদেশে ফেরত না যাক, সেখান থেকে তিনি ফ্রান্সে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেবেন এবং তখন শেখ হাসিনাকে তারা ফিরিয়ে নিয়ে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিবেন, মামাবাড়ির আবদার। তো এই ধরনের কথাবার্তা বলে আবার ওই যে এই ইউনূসের একটা মানে ওই কাকতারুয়া, ওই যে আমাদের দেশে আছে না ওই ধান খেতে কাকতারুয়া লাগায়, ওই যে ওই যে পাখিদেরকে ভয় দেখানোর জন্য এরকম একটা কাকতারুয়া বানায়া এটার মুখে ইউনূসের ছবি দিয়া এটা নিয়ে ঘোরাফেরা করে। আবার ওই শেখ হাসিনা ফোন দিছে ওই ভারত থেকে, আরে আপায় ফোন দিছে, আপায় ফোন দিছে, এই থাম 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 সবাই থাম, একজন আবার থামায় ওনাদেরকে। এখন আপায় ফোন দিছে শুনেই এরা স্লোগান দেয় শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তো শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যারা ঢাকার রাজপথ ছাইরা ভারতে গিয়া পালাইছে, ভারত থেকে আবার যে কোনোভাবেই হোক সিস্টেম কইরা তারা লন্ডনে আসছে। তো যারা বাংলাদেশের রাজপথ ছাইরা পালাইছে তারা এখন স্লোগান দেয় যে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নেই। <laughs> এখন লন্ডনের রাজপথ দখল কইরা কি লাভ রে ভাই? আমি আমার এই লন্ডনের আমি তো অনেক বছর আছি, প্রায় ষোলো সতেরো বছর আছি। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখলাম যে গত পনেরো ষোলো বছর ধরে এই লন্ডনের রাজপথটা বিএনপি দখলেই ছিল। বিএনপির কি পরিমাণ লোক ছিল, জনসমর্থন ছিল। একবার তো বিএনপি লন্ডনের মাঠে ত্রিশ হাজার লোক নামাইছে। এই দেশে কিন্তু সবাই খুব ব্যস্ত, প্রচুর কাজকর্ম করে, কারো হাতে সময় নেই। এরপরেও এই বিএনপি লন্ডনের রাস্তায় তিরিশ হাজার লোক নামাইছে, একদম হাইড পার্ক থেকে মিছিল করতে করতে ডাউনিং স্ট্রিট প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত গেছে। আমি চ্যালেঞ্জ করলাম যে আওয়ামী লীগ যদি তিরিশ হাজারের অর্ধেক পনেরো হাজার লোক লন্ডনের মাটিতে জড়ো করতে পারে, তাহলে আমি এই ভিডিও বানানো ছেড়ে দেবো। যখনই শেখ হাসিনা এসেছে প্রচুর বিক্ষোভ করেছে, হোটেলের সামনে করেছে, যেসব জায়গায় মিটিং করেছে সেসব জায়গায় করেছে, এবং স্বৈরাচার ফ্যাসিবাদী স্লোগান দিয়েছে।
কিন্তু এটা শেখ হাসিনার কি হয়েছে? কিছুই হয়নি। শেখ হাসিনা এগুলো এক কান দিয়ে ঢুকে আর কান দিয়ে বের করে দিচ্ছে। শুধু একবার একটু বলছে যে তারেকের বল যে ভালো হবে না, আমার কিন্তু হোটেল পেতে সমস্যা হয়, এর বাইরে কিছুই হয় নাই। এখন এই আওয়ামী লীগ এই যে স্লোগান দেয় যে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কিচ্ছু হবে না। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা দিনের পর দিন ভিডিও বানিয়েছে তার ভিতরে আমিও একজন। শেখ হাসিনার বিরুদ্ধে লন্ডনের রাজপথে দিনের পর দিন স্লোগান চলেছে, মিছিল চলেছে, মিটিং চলেছে, এমন কোনো দিন নাই বাদ গেছে। অনেকেই ছিল এগুলো করেছে, তাতে শেখ হাসিনার কিছুই আসে যায় নাই। শেখ হাসিনা তখনই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে যখন ছাত্র জনতা গুলির ভয় উপেক্ষা করে, ছাত্রলীগের ক্যাডারদের ভয় উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছে। এত সহজ, বিদেশে বসে অনেক গলাবাজি করা যায়, আমরাও করছি বোধ, কিন্তু কাজ হয়নি। কাজ হয়েছে তখনই যখন দেশে আন্দোলন সৃষ্টি করা যায়। এখন এই বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার মতো শক্তি কি ওদের আছে? নাই তো। আচ্ছা, মনে করেন শেখ হাসিনা পালিয়ে গেছে, অপকর্ম করছে, পালিয়ে গেছে, তার সঙ্গের মন্ত্রীরা পালিয়ে গেছে, কিন্তু যারা যারা গ্রামের তৃণমূল পর্যায়ের কর্মী তারা তো অপরাধ করে নাই, তারা পালাইলো কেন? তাই না? তো পালাইছে এই কারণে যে ওদের ওই যে নৈতিক যে শক্তি, ওই নৈতিক শক্তিটা নাই। এবং এরা এই যে এই পাঁচই আগস্ট একটা বিশাল গণহত্যা করে পালালো, প্রায় দেড় হাজারের মতো মানুষকে খুন করলো, দশ হাজারের মতো মানুষকে আহত করলো, তারা এখন পর্যন্ত ক্ষমা তো চাই না, বরং ওই যে কনস্পাইরেসি থিওরি, তারা মনে করে যে এটা ষড়যন্ত্র, তাদের নেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। ব্যক্তির বিচার তো হবেই, কিন্তু আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে ক্ষমা চাইতে হবে। একাত্তর সালে জামাত ইসলাম যে অন্যায় করেছে তার ক্ষমা কিন্তু এখনো জামাত ইসলাম চায় নাই। অনেকেই বলেন যে বিভিন্ন সময় ক্ষমা চেয়েছে, বা চাক, তারপর আমি মনে করি যে যেহেতু এখন দাবি উঠেছে, এখন ফর্মাল ওয়েতে জামাত ইসলামের বলা উচিত যে একাত্তর সালে আমাদের কৃতকর্মের জন্য আমরা জাতির কাছে ক্ষমা চাই। ভাই, ক্ষমা চাইলে কখনো মান সম্মান যায় না, ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমা চাওয়াটা একটা মহত্বের লক্ষণ, এটা কিন্তু আপনাদের সম্মানহানি হবে না। কিন্তু জামাত চায় নাই। এবং আওয়ামী লীগ একই অবস্থা, তারা তো ক্ষমা চাইবেই না, বরং তারা সবসময় বলতেছে যে অমুক এই কাজ করেছে, অমুক এই কাজ করেছে, ইউনূস ষড়যন্ত্র করেছে। অথচ ডক্টর ইউনূস কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্তই ছিলেন না, তিনি ছিলেন ফ্রান্সে। তো এসব কথা বলে আসলে সত্যকে ঢেকে রাখা যায় না। মানুষ সত্য জানে কোনটা সত্য, এবং সেই কারণেই মানুষ আওয়ামী লীগকে বয়কট করেছে এবং আওয়ামী লীগ মানুষের মন থেকে উঠে গিয়েছে। এখন ওই যারা যারা লন্ডনের রাজপথে লাফায়, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তো তোমরা লন্ডনের রাজপথ দখলে রাখো, তাও তো পারবা না, সামান্য গুটি কয়েক মানুষ আসছে। বরঞ্চ ডক্টর ইউনূসের সমর্থনে ওই রাস্তার আরেক পাশে, মানে যে পাশে আওয়ামী লীগ ছিল তার আরেক পাশে জামাত ইসলাম এবং রিফর্ম ইউকে নামে একটা মানবাধিকার সংস্থার ব্যানারে যেই পরিমাণ লোক আসছে, আওয়ামী লীগে তার অর্ধেকও আসে নাই। এই হচ্ছে গিয়ে বাস্তবতা। তো এটাই বলবো, আসলে আওয়ামী লীগের এইসব স্লোগান স্লোগান না দিয়ে তাদের ফেরার একটাই উপায় হচ্ছে যে বিতর্কিত লোকগুলোকে আওয়ামী লীগ থেকে মাইনাস করে শেখ হাসিনা সহ জাতির কাছে ক্ষমা চায়া সুস্থ ধারা রাজনীতি যদি ফিরে আসে, তাহলেই একমাত্র আমি মনে করি এদের প্রত্যাবর্তন সম্ভব। আর না হলে সময় বলে দিবে তাদের অবস্থা কি হবে। তবে নিকট ভবিষ্যতে আমি আর কোনো সম্ভাবনা দেখি।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত, লন্ডন থেকে সাইদুল ইসলাম জানাচ্ছেন, এটি প্রথম আলোর রিপোর্ট।
তো এখন রাজনৈতিকভাবে যারা সমালোচক তারা কিন্তু এইটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারে। টিউলিপ সিদ্দিকী দেখা করতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, সেই সাক্ষাতের আবেদনটি নাকচ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলছেন তিনি সম্ভবত কানাডায় আছেন, তিনি মনে হয় নাই, একজন পার্লামেন্টারি এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডায় আছেন, কিন্তু তিনি যুক্তরাজ্যেই আছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কোথায় যান না যান প্রতি মুহূর্তের খবরাখবর সবার কাছে আছে, সেখানে এর ওর কাছ থেকে জানার ব্যাপার কি আছে? আমাদেরই তো যুক্তরাজ্যের হাইকমিশন আছে, তারা কি এই বৈঠকের দিনক্ষণ নির্দিষ্ট করেননি? কখন সাক্ষাৎ হতে পারে না পারে, এগুলি তো এই সমস্ত যে ধানাই বানাইগুলো এগুলো শেখ হাসিনার সময় হতো, মানে কেমন ফ্লেক্স করা হতো, কোনো কিছু অনিশ্চিত না, তারপরে যেটা বৈঠক না জাস্ট মানে সৌজন্য সাক্ষাৎ বা আসা যাওয়ার মধ্যে দেখা হলো সেটাকে দ্বিপাক্ষিক বৈঠক হিসাবে চালায় দেওয়া। তো যুক্তরাজ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে আমাদের এই গত পনেরো বছরে বাংলাদেশের কোটি কোটি টাকা নিরাপদ একটা জায়গা হিসেবে সেখানে জমা করা হয়েছে এবং সালমান এফ রহমান থেকে শুরু করে কার না নেই, বহু জনের আটক পর্যন্ত করা হয়েছে তাদের সম্পত্তি। তো আরো আছে, বহু আছে, একটা নিরাপদ একটা মানে কি বলে তাদের জন্য একটা স্বর্ণক্ষেত্র ছিল এই লন্ডনে। তো লন্ডনে যদি প্রশাসনের সাথে সরকারের সঙ্গে ভালো ইয়ে থাকে, এবং দেখলাম যে দুইটা তিনটা সংস্থা আহ্বানও জানাইছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আশ্বস্ত করতে পারতো বা এই সুযোগে যদি একটা আশ্বাস পাইতো যে পাচার টাকা ফিরে আসবে বাংলাদেশে, এবং সেটা সম্ভবত কেয়ার স্টারমার প্রধানমন্ত্রী, ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার সাথে একটা বৈঠকের মধ্য দিয়ে, কিন্তু সেই বৈঠকটাই হইল না। তাহলে প্রধান উপদেষ্টার যে সফর, এই সফরে তিনি স্টারমারের সঙ্গে যদি বৈঠক করতে না পারেন তাহলে ওনারা বলবেন যে টিউলিপ সিদ্দিকের সাথে যে বিরোধ, সেই বিরোধের ফলশ্রুতিতে হয়তো কিয়ার স্টারমার অ্যাভয়েড করতে পারেন। যেহেতু লেবার পার্টির খুব গুরুত্বপূর্ণ একজন এমপি টিউলিপ সিদ্দিক, তার পাশের আসনেরই সম্ভবত কিয়ার স্টারমার, ফলে এবং দেখেন এত বিপদ আপদের মধ্যেও কিন্তু টিউলিপ সিদ্দিককে কিন্তু তাদের সরকার বা কিয়ার স্টারমার কিন্তু ওন করছেন। এমন হয়নি যে তার বিরুদ্ধে তদন্ত করে তাকে একেবারে তদন্তে দোষী সাব্যস্ত করা হয়েছে, সেই রিপোর্টও তো আমরা পাইলাম না। ব্রিটিশ ওরাও তো নিজেরা তদন্ত করলো, তদন্ত করে তো কোনো কিছু সামনে নিয়ে আসলো না, আবার তাকে ওন করছে, তাকে তদন্তের স্বার্থে তাকে মন্ত্রিত্বের পদ থেকে বাদ দিছে, কিন্তু তাকে তো সে ব্রিটিশ এমপি, যে কোনো মুহূর্তে আবার সে ওই পদে আসবে এবং তিনি সাক্ষাৎ করতে চেয়েছেন, সাক্ষাৎটি নাকচ করা হয়েছে এবং নাকচ করার জন্য হয়তো যথেষ্ট যুক্তি আছে যে একটা তদন্তাধীন বিষয় নিয়ে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সাক্ষাৎ করেন তাহলে দুদক বা অন্য সংস্থাগুলো কি করবে, এগুলি যুক্তি থাকতে পারে। কিন্তু এখন রাজনৈতিক যারা সমালোচক তারা হয়তো এইভাবেই বলতে পারেন যে কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাভয়েড করলেন, আর এটাই যদি হয় তাহলে এটা বাংলাদেশের জন্য একটা খুবই দুর্ভাগ্যজনক হবে যে দেখা করলেন না। এইভাবেই বিষয়টা আসবে। যদিও প্রেস সেক্রেটারি বলছেন কিয়ার স্টারমার, আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন। এই যে সম্ভবত কানাডায় আছেন, এখানে কিন্তু একটা দুর্বলতা এই কথার মধ্য দিয়ে যে আমাদের হাই কমিশন আছে, সেখানে সাক্ষাতের সময় তাহলে নির্দিষ্ট হলো না কেন? তো আজকে এক ব্রিটিশ পার্লামেন্টারি এমপি এসেছেন, তিনিও বলছেন এটা হলো না। এরপরও তারা চেষ্টা করছেন, জানি প্রেস সচিব বলেন সময় ও শিডিউল ম্যাচ করলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হইতে পারে, বাট not sure.
তো এটা খুব ভালো জিনিস হলো না। চার দিনের রাষ্ট্রীয় সফরে দশই জুন লন্ডনের স্থানীয় সময় সকাল সাতটায় হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দর থেকে সরাসরি লন্ডনের ডরচেস্টার হোটেলে ওঠেন তিনি। যদিও একটা খবরে আছে দেখলাম যে ব্রিটিশ রাজ পরিবারের প্রতিনিধি তাকে স্বাগত জানিয়েছেন, এটা ভালো। এখন ধরেন এর ওর সাথে বৈঠক, এর মধ্যে গুরুত্বপূর্ণ কমনওয়েলথ মহাসচিবের সাথে হয়েছে, ইউরোপীয় বিমান সংস্থা এয়ারবাসের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ওয়াউটার ভ্যান ওয়াশ, তো তার সাথে বৈঠক হয়েছে। এগুলির সাথে খুব গুরুত্বপূর্ণ যে এটা মনে হয় না, গুরুত্বপূর্ণ ছিল কেয়ার স্টারমারের সাথে বৈঠক করা, বৈঠক করে কেয়ার স্টারমারকে বলা যে আপনি পদক্ষেপ নেন বাংলাদেশ থেকে যে পাচার টাকা সেটা যাতে ফেরত আসে, কিন্তু সেটা তার হচ্ছে না এখন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে গিয়েছেন লন্ডনে। সেখানে গিয়েও নানান কর্মকাণ্ড ঘটতেছে ডক্টর ইউনূসের সঙ্গে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে। এইদিকে আবার সমন্বয়কদেরকে গোপালপুরে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন, ইচ্ছা মতন মারধর করেছেন ছাত্রলীগ এবং সেখানকার স্থানীয় সাধারণ জনগণ, বাস চালক, তার হেল্পারের জনগণ। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সমন্বয়করা কঠিন বিপদের মুখে, যে কোনো মুহূর্তে তাদের উপর কঠিন অ্যাকশন আসবে। যাই হোক দর্শক, এই পদক্ষেপগুলো সেনাপ্রধান কেমন ভাবে দেখতেছেন? দর্শক, এই সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।